বৃষ্টি এলেই যদি হাঁটা থামিয়ে দেন, গন্তব্যে পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। ইংরেজিতে একটি প্রবাদ আছে জানেন? প্রবাদটা ঠিক এইরকম, if you only walk on sunny days you will reach your destination late. আসলে কি এখানে শুধুমাত্র রৌদ্রোজ্জ্বল দিন এবং গন্তব্যের কথা বলা হয়েছে? না, এই পংক্তি দুটিতে বলা হয়েছে আমাদের প্রতিদিনের চেষ্টা, পরিশ্রম, ব্যর্থতা আর আমাদের সেই একান্ত কাম্য লক্ষ্যের কথা। ধরুন আপনি একটি নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছানোর জন্য বের হলেন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখে। হঠাৎ হাঁটতে হাঁটতে পথে আবহাওয়া খারাপ হলো, কখনো একটু ঝড় হলো, কখনো দুপশলা বৃষ্টি হলো। আপনি যদি এগুলো দেখে হাঁটা থামিয়ে দেন আকাশ পরিষ্কার হওয়ার আশায়, তাহলে কি আপনি আপনার গন্তব্যে ঠিক সময়ে পৌঁছাতে পারবেন? না, পারবেন না। আপনি দাঁড়িয়ে সময় নিয়ে যেতেই পারেন, যেটা আর পাঁচজনের কাছেও স্বাভাবিক। তারাও ঠিক এই অবস্থায় তাই করবে বা করার পরামর্শ দেবে। কিন্তু আপনাকে যদি আপনার সেট করা সময়ে পৌঁছাতে হয়, তাহলে আপনি এই স্বাভাবিক কাজটা করতে পারবেন না। আমাদের জীবনের সাথে এটার মিল কোথায় জানেন? ধরুন আপনি একটি প্রজেক্ট শুরু করেছেন যেটার ডেডলাইন এক অথবা দেড় মাস। আবার হতে পারে আপনি ওয়েট লস করতে চাইছেন দু মাসে, অথবা আপনি নতুন একটি কাজ শুরু করেছেন যার জন্য আপনি নিজেকে সময় দিয়েছেন ছ মাস। এই সব ক্ষেত্রেই আপনাকে প্রতিটি দিনই সমান ডেডিকেশন নিয়ে কাজ করতে হবে। এর মাঝেই হয়তো আপনার মন ভালো থাকবে না, শরীর ভালো থাকবে না, অনেকবার অনেক রকম ব্যর্থতা আসবে, যেগুলো মোকাবিলা করতে গিয়ে হয়তো আপনি হার মেনে নিতে চাইবেন, মনে হবে আমার দ্বারা হবে না। কিন্তু তবুও আপনাকে উঠে দাঁড়াতে হবে, শুরু করতে হবে আবার নতুন উদ্যমে। তবেই আপনি আপনার সেট করা সময়ের মধ্যে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনি কখনো এটা ভাবতে পারবেন না যে এক আধ দিন একটু কম পরিশ্রম করলে কোনো ক্ষতি হবে না। আপনাকে মনে রাখতে হবে যে কনসিস্টেন্সি is the key. ধারাবাহিকতাই সাফল্যের প্রধান এবং অন্যতম উপাদান। ওই যে প্রথমে যে কথাটা বললাম, বৃষ্টি এলেই হাঁটা থামিয়ে দেওয়া যাবে না। তবে কি দাঁড়িয়ে গেলে আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন না? পারবেন, কিন্তু সেটা অনেকটা দেরিতে, অথবা শেষ পর্যন্ত হয়তো পৌঁছাতেই পারলেন না। আমরা অনেকেই আমাদের জীবনে অনেক গোল সেট করে থাকি, কিন্তু খুব কমই আমরা সেগুলো ফুলফিল করতে পারি। কেন জানেন? তার কারণ হলো এই ধারাবাহিকতা অথবা কনসিস্টেন্সির অভাব।
লক্ষ্যে পৌঁছানোর প্রথম দিনটিতে আমাদের যে উৎসাহ থাকে, সময় এগোনোর সাথে সাথে সেটা কমতে থাকে। ঠিক এই সময়টাতেই আমাদের এমন একজন মানুষের দরকার পড়ে, বা এমন একটা মানুষ যদি আমাদের আশেপাশে থাকে যে সেই থেমে যাওয়ার সময়টাতে একটা পজিটিভ পুশ দেয়, আমরা কিন্তু আবার আমাদের পথে আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি। আমরা সংখ্যায় খুব কম মানুষ আছি যাদের জীবনে এই পুশ দেওয়ার মানুষটা আছে। আমরা সেই সময়গুলো যখন মনে হয় আর পারছি না, আর হয়তো হবে না আমার দ্বারা, খুব মিস করি সেই পুশটাকে। মনে হয় কেউ যদি থাকতো এটা বলার যে থামলে চলবে না, এগিয়ে চলো, পারতে তোমাকে হবেই। যদি কেউ থাকেন যারা এই পুশটা পান, বিশ্বাস করুন আপনি ভীষণ লাকি। আর যারা পান না তাদের জন্য আমার একটাই শুভেচ্ছা, একলা চলো, একলা চলো, একলা চলো রে। জীবনটা যখন আপনার, লক্ষ্যটা যখন আপনার নিজের, তখন না থেমে এগিয়ে যাওয়ার আগ্রহটাও তো আপনারই থাকা উচিত, তাই না? তাই বলছি, বৃষ্টি এলেই থামা যাবে না। হয়তো খানিক ভিজবেন, হয়তো একটু কষ্ট পেতে হবে, কিন্তু কষ্ট বা পরিশ্রম ছাড়া কোনো সাফল্য পাওয়া যায় এমন শুনেছেন কখনো? এটাও সত্যি যে সব মানুষ পারে না সাফল্যে বা লক্ষ্যে পৌঁছানোর আগের পরিশ্রম ব্যর্থতাকে মেনে নিতে বা মেনে নিয়ে এগিয়ে যেতে। সবার দ্বারা এটা সম্ভব হয় না। আপনি প্রশ্ন করুন নিজেকে, আপনি কি আর দশটা মানুষের মতো ফিরে আসতে চান এই পথ থেকে? আর দশটা মানুষের মতো করে যদি আপনি আপনার জীবনটাকে চালান, তাহলে রেজাল্টটাও কিন্তু আপনি সেই আর দশজনের মতোই পাবেন। তাই ধারাবাহিকভাবে হেঁটে চলাটা ভীষণ জরুরি। যে গন্তব্য বা যে লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি স্টার্ট করেছেন, যতক্ষণ পর্যন্ত না আপনি সেখানে পৌঁছাতে পারছেন আপনি থামবেন না, আপনি থামতে পারেন না। কারণ থামা তো সহজ, যে কোনো সময় চাইলেই থামা যেতে পারে, কিন্তু এই চালিয়ে যাওয়া বা চলতে থাকা, এটাই তো আপনাকে আর পাঁচজন মানুষের থেকে আলাদা করে, আপনার জীবনকে তাদের জীবনের থেকে আলাদা করে। হ্যাঁ, খারাপ লাগে, ক্লান্ত লাগে, গিভ আপ করে দিতে ইচ্ছা করে। ঠিক সেই গিভ আপ করে দেওয়ার আগের মুহূর্তটায় একটু থামুন, টেক আ লিটল পজ, একটা ডিপ ব্রিথ নিন, একটা দীর্ঘশ্বাস, তারপর আবার শুরু করুন। বিশ্বাস করুন, আপনি আজকে যে কষ্টটা করছেন, আজকে যে এফোর্টটা দিচ্ছেন, সেটা আপনাকে একটা ভালো ফল দেবেই। এটা বিফলে যাবে না। আপনার যে কোনো প্রচেষ্টা যেটাতে আপনি একই রকমভাবে একই পরিমাণে ভালোবাসা, ডেডিকেশন, এফোর্ট সব সময় প্রতিদিন দিয়ে যাবেন, তার রেজাল্ট আপনি পাবেনই, আজ নয়তো কাল, তবে অবশ্যই তা আপনি পাবেন।
এই কথাগুলো শুনতে হয়তো কাব্যিক লাগে, বইয়ের কথা মনে হয়, কিন্তু ভেবে দেখুন তো, বইয়ের পাতায় এই লাইনগুলো যারা লেখে তারাও তো মানুষ। তারাও এই উপলব্ধিগুলো কোথাও না কোথাও তাদের জীবন থেকে বা অন্য কারো জীবন থেকেই পেয়েছে। সে বা তারা তাদের উপলব্ধিগুলি বইয়ের পাতার মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেয়। So don't stop walking. যতক্ষণ না আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারছেন, আপনি থামবেন না। তাতে আপনার মনের আবহাওয়া, জীবনের আবহাওয়া যাই থাক না কেন, রোদ বৃষ্টি যাই আসুক, সমান গতিতে ধারাবাহিকভাবে আপনি চলতে থাকুন, লক্ষ্যে আপনি পৌঁছাতে বাধ্য।
সবশেষে বলি, ভালো থাকবেন, নিজের জন্য নিজেকে ভালো রাখবেন।